হ্যালো, আমরা পৌঁছে গেছি খাটু শ্যামজি মন্দিরে যাওয়ার জন্য খাটুতে। তো এখানে খাটুতে আমরা যে হোটেলটা নিয়েছি সেটা একদমই নর্মাল হোটেল আমরা নিয়েছি, because এখানে জায়গাটা না, খাটু হচ্ছে একটা ছোট্ট সিটি। যারা আসবে তাদেরকে আগে থেকে বলে রাখি যে এখানে এখন সবে সবে শহরটা তৈরি হচ্ছে খাটু শ্যামজি মন্দিরটাকে কেন্দ্র করে অনেক হোটেল হচ্ছে, অনেক খাবার দোকান হচ্ছে, আস্তে আস্তে মানে একটা মানে এটা একটা বলা যেতে পারে যে গ্রোয়িং সিটি। তো চলো এত কথা না বলে আগে তোমাদেরকে হোটেলটা দেখাই। হোটেলের ঘর হচ্ছে এই যে, এটা হচ্ছে একটা হোটেলের ঘর, সিম্পল। ওপরে একটা ফ্যান রয়েছে, এদিকে এসিও রয়েছে। এখানে রয়েছে একটা বড় খাট এবং এর গদিটা সেরকম ভালো নয়, খুবই শক্ত, যাই হোক। এখানে পাশে রয়েছে একটা বেডসাইড টেবিল যেটা খুবই ছোট, এবং এপাশে রয়েছে একটা র্যাক, এই র্যাকটা রয়েছে। এখানে হচ্ছে টিভি, এখানে রয়েছে একটা টিভি, এখানে রয়েছে একটা আলমারি, সরি মিরর, আর এদিকে হচ্ছে বাথরুম। এখানে রয়েছে একটা বাথরুম। দুজনের জন্য দুজনের জন্য এই ঘরটা মানে মোটামুটি ঠিক আছে, বাট কেউ যদি মনে করো যে ফ্যামিলি নিয়ে তিনজন থাকবে তাহলে ঘরটা একদমই ছোট। সব থেকে আমার তো মনে হয় যে যদি সিঙ্গেল থাকা যায় সব থেকে ভালো। তো চলে এসে এদিকে, এদিকে রয়েছে হচ্ছে একটা ছোট্ট ব্যালকনি, একটা ছোট্ট ব্যালকনি রয়েছে। এই দিকটা পুরো ফাঁকা, যে বললাম এখন এটা একটা মানে গ্রোয়িং সিটি বলা যেতে পারে। তো সবই তৈরি হচ্ছে। এটা দিনের বেলা হলে তোমরা দেখতে পাবে, কালকে যে ব্লগটা শেয়ার করবো সেখানে সবটা দেখাবো, পুরো খাটুটাকে দেখাবো, মানে পুরোটাই তোমরা দেখতে পাবে যে under construction, under construction, under কনস্ট্রাকশনে ভরা। ইভেন আমরা যে হোটেলটাতে রয়েছি সেটাও আন্ডার কনস্ট্রাকশন চলছে আর কি, উপরে হচ্ছে, সামনে হচ্ছে। তো চলো, আশা করি তোমাদের রুম ট্যুরটা দিলাম, ভালোই লাগলো। যদি কেউ খাটুতে আসো, খাটুশ্যাম মন্দিরে আসো, তাহলে চেষ্টা করবে যে অল্প দামের যে হোটেলগুলো রয়েছে সেগুলোই নেওয়া, কারণ এখানে এসে বেসিক্যালি সারাটা দিনে তো আর হোটেলে কোনো কাজ নেই, সুতরাং অল্প দামি যে হোটেলগুলো আছে সেগুলো নেবে। শনি রবিবার এবং একাদশীর দিন হোটেলের ভাড়া অনেক বেড়ে যায়, সোম থেকে শুক্রবার হোটেলের ভাড়া কিছুটা কম থাকে। তো চলো, এই ছিল মোটামুটি ইনফরমেশন। কালকে সমস্ত ইনফরমেশন ব্লগে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।